এবং ওয়াকফ প্রত্যাহারের দাবি, আরো কিছু দাবি নিয়ে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি Kolkata তে Social Democratic Party of India S D P I এর প্রতিবাদ মিছিল সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বহু মানুষ কিন্তু এই আন্দোলনে যোগ দিয়েছে। একেবারে সাবির মল্লিকের হত্যাকারীদের বিচার শাস্তি দিতে হবে, আর তার বিচারের দাবিতে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। কি কি দাবি নিয়ে আজকে আপনাদের মিছিল?
एक्चुअली यहाँ पे जो सरकार की एंटी ह्यूमन पॉलिसीज है उसके खिलाफ हम लोग यहाँ पे आवाज उठा रहे हैं। इसमें सभी प्रकार के आंदोलन शामिल हैं। वक्फ बोर्ड एंटी बिल जो सरकार ला रही है उसके खिलाफ, आरजीकर कॉलेज मेडिकल कॉलेज का जो इशू है उसके खिलाफ, हर एक जुल्म के खिलाफ हम आवाज उठा रहे हैं।
সাবির মল্লিকের
হ্যাঁ, আমরা সবাই আন্দোলন করছি, ইনশাআল্লাহ ওরা পাবে।
ওয়াকফ বিল নিয়ে কি বলবেন?
वक्फ बिल जो है वो एंटी पॉलिसी है सरकार की मुसलमानों के खिलाफ। जिस तरीके से हिजाब पर हमला किया गया, टोपी और दाढ़ी पे हमला किया गया, हमारे खाने पीने पे, हमारे रहने सहने पे जिस तरीके से एक एक चीज से उनको परेशानी है। अब ये सरकार ये जो एंटी बिल है, वक्फ बोर्ड का एंटी बिल लेकर के आई है ताकि मुसलमानों की प्रॉपर्टी वो हथिया सके और मुसलमानों को उससे बेदखल कर सके। तो इसको हम बर्दाश्त नहीं करेंगे और इसके खिलाफ भरपूर आंदोलन करेंगे। ये घटना बहुत ही अफसोसनाक है, हमारे Kolkata पर एक धब्बा है, लेकिन जिस तरीके से इसकी आड़ में पॉलिटिक्स की जा रही है उस पॉलिटिक्स के हम खिलाफ हैं। बच्ची को पूरी तरीके से उसको न्याय मिलना चाहिए, हम उसके लिए आवाज उठाएंगे।
দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু
সাবির মল্লিক সাবির মল্লিককে হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। পরিযায়ী শ্রমিক সাবির মল্লিককে হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। পরিযায়ী শ্রমিক সাবির মল্লিকের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
কম কাজে হয়, তাহলে পশ্চিমবাংলার সমস্ত বাঙালি এক হয়ে তার প্রতিবাদ করবে।
কি দাবি নিয়ে আজকে আপনাদের এই মিছিল?
আজকের মিছিলের প্রধান দাবি হচ্ছে যে সমস্ত অপরাধীর শাস্তি চাই এবং সমস্ত রোগীর চিকিৎসা সুনিশ্চিত করতে হবে। রোগীর চিকিৎসা পাওয়াটা তার মৌলিক অধিকার, বলে আমার মৌলিক অধিকারকে ক্ষুণ্ণ করে ডাক্তারদের অধিকারের যে দাবি, সেটা হচ্ছে অনৈতিক দাবি। সেজন্য আমরা বলছি যে সমস্ত অপরাধীর শাস্তি চাই, সমস্ত রোগীর সুচিকিৎসা নিশ্চিত করে চাই। শুধু পশ্চিমবঙ্গ নয়, আরজিকর নয়, আরজিকর সহ পশ্চিমবাংলা সহ গোটা দেশে নানান প্রান্তে প্রতিদিন যেভাবে মহিলাদের উপরে ধর্ষণ করা হচ্ছে, নিপীড়ন আক্রমণ নামিয়ে আনা হচ্ছে, তাদের ধর্ষণ করা হচ্ছে, খুন করা হচ্ছে, প্রত্যেকটা ধর্ষণের প্রত্যেকটা খুনির আমরা আইনত রাজ্য বিচার চাই, এই তো প্রধান দাবি।
সাবির মল্লিককে বারবার পিটিয়ে হত্যা করা হচ্ছে। এভাবে
সাবির মল্লিক হচ্ছে মূলত দুটো শ্রেণীর প্রতিনিধি, একটা হচ্ছে মুসলিম সমাজের প্রতিনিধি আর একটা হচ্ছে শ্রমজীবী মানুষের প্রতিনিধি। আজকে যেখানে সাবির মল্লিককে খুন করা হয়েছে সে হরিয়ানা, সেখানে যারা ক্ষমতা আছে তারা হচ্ছে Bjp. Bjp মানে হচ্ছে আরএসএস পরিচালিত দল, আরএসএস মানে হচ্ছে হিন্দুত্ববাদী ফ্যাসিস্ট শক্তি, আরএসএস Bjp মানে হচ্ছে বাঙালি বিরোধী শক্তি। সেই জন্য তারা গোটা দেশের মধ্যে আগামী দিনে হিন্দুত্ব রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। এই হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করার পূর্বে তারা গোটা দেশে একটা গৃহযুদ্ধ বাঁধাতে চায়, একটা গণহত্যা করতে চায়। এই গণহত্যার টার্গেট, প্রথম টার্গেট হচ্ছে মুসলমানেরা, দ্বিতীয় টার্গেট আদিবাসী, তৃতীয় টার্গেট হচ্ছে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, ওবিসি। আগামী দিনে গণহত্যার মতো যখন আক্রমণ তারা আমি আনবে, তখন যাতে গোটা মুসলিম সমাজ, আদিবাসী সমাজ, শ্রমজীবী সমাজ, সাধারণ মানুষ তাদের আক্রমণে প্রতিরোধ নামতে না পারে, তার জন্য প্রতিদিন এই সাবিরের মতো মানুষদেরকে হত্যা করে পুরো দেশ মুসলিমের মধ্যে আতঙ্ক তৈরি করতে চাইছে।
ওয়াকাফ বিল ওয়াকাফ বিল নিয়ে আপনাদের যে আন্দোলন, মূলত কি ওয়াকাফ বিলের যে বিষয়টি কি যদি বিস্তারিত বলেন।
প্রথমত কথা হচ্ছে ওয়াকফ যে বিল আনা হচ্ছে সেই বিলের মাধ্যমে শুধুমাত্র মুসলমানেরা ক্ষতিগ্রস্ত হবে না, এই বিল শুধুমাত্র মুসলমানদের হাত থেকে মুসলমানদের যে সম্পদ সেটা কেড়ে নেবে না, এই সাথে সাথে অন্যান্য ধর্মের যে ওয়াকফ সম্পত্তি আছে, দেবোত্তর সম্পত্তি যেমন সেগুলো খ্রিস্টান, বৌদ্ধ, শিখ তাদের যে দেবোত্তর সম্পত্তি সেগুলোকে জবরদখল করার পরিকল্পনা এই বিলে আছে।
অবিলম্বে ওয়াকফ বিল
সেই জন্য আমরা চাই এই বিল হচ্ছে মুসলিম সহ সমস্ত ধর্মীয় সম্প্রদায়ের যে ওয়াকফ সম্পত্তি সেগুলোকে জবরদখল করার একটা নীল নকশা।
অবিলম্বে ওয়াকফ বিল সারা দেশে বাঙালি শ্রমিকদের হত্যা হচ্ছে কেন?
এই জন্য সমস্ত ধর্মের মানুষের দায়িত্ব হচ্ছে ঐক্যবদ্ধভাবে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে লড়াই করা, যাতে করে সরকার বাধ্য হয় এই ওয়াকফ বিলকে প্রত্যাহার করতে।
বাঙালি শ্রমিকদের সারা দেশে হত্যা করা হচ্ছে কেন? কেন্দ্র সরকার সারা দেশে বাঙালি শ্রমিকদের হত্যা এ নিয়ে রাজ্য সরকারের কোন রকমের টাল বাহানা মানছি না, মানব না। বাঙালি শ্রমিকদের হত্যার বিচারের দাবিতে, বাঙালি শ্রমিকদের হত্যার বিচারের দাবিতে
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে Kolkata য় কিন্তু এসডিপিআই যে বিক্ষোভ মিছিল চলছে, একেবারে তাদের যে প্রথম দাবি সাবির মল্লিক সহ অন্যান্য যারা হত্যা করা হয়েছে, যাদেরকে বিশেষ করে বাঙালি পরিযায়ী শ্রমিক, তাদের হত্যাকারীদেরকে শাস্তি দেওয়ার শাস্তি শাস্তি দেওয়ার দাবি নিয়ে এবং ওয়াকাফ বিল যে নতুন যে ওয়াকাফ বিল, সেই ওয়াকাফ বিল প্রত্যাহারের দাবি এবং আরজিকরের যারা অপরাধী সেই অপরাধীদেরকে শাস্তি দেওয়ার দাবি নিয়ে আজকে Kolkata য় সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার একটি দেখতে পাচ্ছেন বিক্ষোভ মিছিল এই মুহূর্তে।
মুর্দাবাদ, এসডিপিআই জিন্দাবাদ। অবিলম্বে ওয়াকাফ বিল বাতিল করো, বাতিল করো, বাতিল করো। অবিলম্বে ওয়াকাফ বিল বাতিল করো, বাতিল করো, বাতিল করো। আরজি করে ধর্ষকদের শাস্তি চাই, আরজি করে ধর্ষকদের শাস্তি চাই। অবিলম্বে পশ্চিমবাংলার সমস্ত স্বাস্থ্য পরিষেবা চালু করতে হবে।
কি দাবি নিয়ে আজকে মিছিল?
অবিলম্বে পশ্চিমবাংলার সমস্ত হাসপাতালে স্বাস্থ্য পরিষেবা চালু করতে হবে।
আমাদের দাবি হচ্ছে যে সারা দেশে যে নারী নির্যাতন চলছে, ধর্ষণ চলছে, তার প্রতিবাদে আমাদের দাবি হচ্ছে ওয়াকফ সম্পত্তি নিয়ে যে সাম্প্রতিক বিল আনা হয়েছে সেই বিল প্রত্যাহারের দাবি করি, কারণ এতে মুসলিম, শিখ, খ্রিস্টান সবারই স্বার্থ লঙ্ঘিত হবে।
এসডিপিআই এসডিপিআই সারা দেশে বাঙালি শ্রমিকদের হত্যা হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব দাও। সারা দেশে বাঙালি শ্রমিকদের হত্যা হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব দাও।
এছাড়া আমাদের রাজ্যের বাইরে যে বাঙালিরা কাজে যায়, তারা সেই কাজ তারা করতে পারেন, তাদেরকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, তাদেরকে সেখান থেকে কাজ বের করে দেওয়া হচ্ছে।
সারা দেশে বাঙালি শ্রমিকদের হয়রানি এবং হত্যার বিরুদ্ধে রাজ্য সরকারের লাল বাহাদুর মানছি না, মানব না।
এইভাবে আমাদের বিভিন্ন যে ঘটনাগুলো ঘটছে, আমরা এসডিপিআই পক্ষ থেকে আজকে এই বিক্ষোভ সমাবেশে মিছিলে আমরা সমাবেত হয়েছি।
অবিলম্বে পশ্চিমবঙ্গের সমস্ত হাসপাতালে স্বাস্থ্য পরিষেবা চালু করতে হবে।
ওয়াকফ বিল নিয়ে কি বলবেন? নতুন ওয়াকফ যে বিল, কি বলবেন?
অবিলম্বে পশ্চিমবঙ্গের সমস্ত হাসপাতালে স্বাস্থ্য পরিষেবা চালু করতে হবে।
যে নতুন ওয়াকফ বিল, এই বিলটা বাতিল করে যে ওয়াকফ প্রপার্টি রয়েছে, যে ওয়াকফ বোর্ড রয়েছে, সেই বোর্ডকে স্বাধীনভাবে কাজে দিতে হবে।
আরজি করে ধর্ষকদের শাস্তি চাই।
যে উদ্দেশ্যে ওয়াকফ সম্পত্তি উৎসর্গ করা হয়েছে সেই ওয়াকফ বিলকে সেই কাজে লাগাতে হবে।
অবিলম্বে আরজি করে ধর্ষকদের শাস্তির দাবিতে আমাদের আন্দোলন।
আমাদের পিছিয়ে পড়া সমাজের উন্নয়নের জন্য, ধর্ম সংস্কৃতির বিকাশের জন্য যে উদ্দেশ্যে ওয়াকফ সম্পত্তি, সেই ওয়াকফ সম্পত্তিকে সেই সেই কাজে ব্যবহার করতে হবে।
অবিলম্বে আরজি করে ধর্ষকদের শাস্তির দাবিতে আমাদের আন্দোলন।
এক্ষেত্রে সরকারের কোনো রকম হস্তক্ষেপ চলবে না। সরকার যে দুরভিসন্ধিমূলকভাবে এগুলোকে আত্মসাৎ করার জন্য চেষ্টা করছে, সেই দুরভিসন্ধি হাত তাকে উঠিয়ে নিতে হবে।
অবিলম্বে আরজি করে ধর্ষকদের শাস্তির দাবিতে আমাদের আন্দোলন। অবিলম্বে আরজি করে ধর্ষকদের শাস্তির দাবিতে আন্দোলন।
এবং ওয়াকফ প্রপার্টি যে সম্প্রদায়ের জন্য রয়েছে, সে শিখ হতে পারে, খ্রিস্টান হতে পারে, মুসলিম হতে পারে, তাদেরকে সেই ওয়াকফ প্রপার্টি তাদের জন্য, তাদের উন্নয়নের জন্য সেটা কাজে লাগাতে হবে। এই নতুন আমরা ওয়াকফ বোর্ড বিল সম্পর্কে এটাই আমরা প্রত্যাশা করি।
একেবারে দেখতে পাচ্ছেন কিন্তু মিছিল চলছে এসডিপিআই এর সাবির হত্যা সহ বেশ কিছু তাদের দাবি নিয়ে কিন্তু আজকে এই মিছিল চলছে। অর্থাৎ আমরা কথা বলে নেব আজকে কি দাবি নিয়ে আজকে এই মিছিল, কেন সাবির মল্লিকদের বারবার বাইরের রাজ্যে হত্যা করা হচ্ছে?
আমাদের শুধু সাবির মল্লিক নয়, আজকের সাবির মল্লিক সহ নিজের থেকে ধরলে আমরা ইমাম রহিত ছিল সেবগাতুল্লাহ, আবু সিদ্দিক হালদার, শরীফুল আলম, বিভিন্ন আজকে প্রায় একুশ জন বাঙালি শ্রমিক ও বাঙালি বিনা নিরপরাধ ব্যক্তিকে মব লিঞ্চিং নামে সংখ্যালঘুদের নিধনযোগ্য চলছে, তার প্রতিবাদে আজ মিছিল, আজ ওয়াকফ কালাকানুন আনছে তার প্রতিবাদে মিছিল। এবং আজকের যে মানে গোহত্যার নামে, গোমাংস ভক্ষণের নামে আজকের যে বাকায়দায় মুসলিম নিধনযোগ্য চলছে তার বিরুদ্ধে প্রতিবাদ মিছিল। এবং ওয়াকফের কালো আইন, যেটা ওয়াকফ সম্পত্তি কেন্দ্র সরকার ইলিগাল ভাবে অকুপাই করতে যাচ্ছে, তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ মিছিল। আমরা এই চারটে দাবির ভিত্তিতে আজকে প্রতিবাদ মিছিল করছি এসডিপিআই তরফ থেকে। আমরা চাই যে সৌমিত্র সরি আরজিকরের যে নিহত সেই ডাক্তার, তারপর বিচার হোক, কিন্তু সেই সাথে হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা বহাল থাক। আজকের এই এক মাস, দীর্ঘ এক মাস সমস্ত পরিষেবা বন্ধ, লক্ষ লক্ষ রোগী তারা আজকে পরিষেবা বন্ধ। আমরা হাসপাতাল পরিষেবা চাই।
তারা তো দাবি করছে যে সিনিয়র ডাক্তাররা সেই পরিষেবা নাকি চালু রেখেছে।
ওটা গাল গল্প কথা, সমস্ত জায়গা সমস্ত হাসপাতালে পরিষেবা বন্ধ প্রায়। সুতরাং আমরা চাই যেমন আরজিকর হত্যার বিচার হোক, আরজিকর সহ অন্যান্য নার্স, অন্যান্য জায়গা, অন্যান্য নিহত ব্যক্তিদের ধর্ষণকারীদের সাজা হোক, ফাঁসি হোক, যাবতীয় কারাদণ্ড হোক, কিন্তু স্বাস্থ্য পরিষেবা বহাল থাক, এটা আমরা চাই।
সাবির মল্লিককে যারা হত্যা করেছে, সেই যে ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে তো আমরা দেখলাম পুলিশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে।
হ্যাঁ, কয়েকজনকে নামপত্র গ্রেফতার করেছে, কিন্তু কোনো শাস্তি হয়নি। যেমন আনিস হত্যার কোনো শাস্তি হয়নি, আর সে হত্যাকারীদের শাস্তি হয়নি। সেই সাবির মল্লিক তাই আমরা যা দেখছি কোনো রকমের সুবিধা হবে না। এরপরে সংখ্যালঘুরা, দলিত তারা একত্রিত হয়ে নিজের হাতে আইন তুলতে বাধ্য হবে। নিহত হত্যার বদলে হত্যা তখন এই প্রতিশোধ দেবে, এই যখন শপথ নেবে তখন যে দায়িত্ব সে দায়িত্ব।
কিন্তু দেশের যে আইন রয়েছে, দেশের আইন বা সংবিধানের উপরে কি আপনারা ভরসা রাখছেন না?
ভরসা রাখছি, কিন্তু ভরসা পাচ্ছি না, সেই জন্য আমরা বাধ্য হয়ে পথে নেমেছি। আমরা এই লাগাতার সংগ্রাম চলবে।
এটা তো গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করবেন, সেখানে আইন তুলে নেওয়ার মতো কথা তো আপনি বলতে পারেন না।
আইন তুলে নিচ্ছি না তো, কিন্তু নিহত পরিবার, আক্রান্ত পরিবারের যদি পরিবাররা তারা আইন তুলে নেয়, তারা যদি প্রতিরোধ প্রতিরোধ স্পৃহা হয়ে যায়,
সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট আছে, উচ্চ ন্যায়ালয় আছে,
উৎসুক তারা যাবে, যারা যাবার ক্ষমতা নেই তারা কি করবে তাদের ব্যাপার। আমরা রাজনৈতিক পার্টি হিসেবে আমরা এটা বলতে পারি না, কিন্তু আমরা দাবি করতে পারি।
কিন্তু আপনি বলছেন যে আইন হাতে তুলে নেওয়ার কথা যেখানে বলছেন,
আমরা বলি না, আমরা বলি যদি আক্রান্ত পরিবারের তারা যদি পরিবারে অংশ তুলি না, তারা আমাদের কিছু করার নেই।
দেখতে পাচ্ছেন একেবারে এসডিপিআই এর নেতৃত্বে যে মিছিল, অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। একেবারে Kolkata র এই মুহূর্তে কলেজ স্ট্রিট থেকে এই মিছিল শুরু হয়েছে, মিছিল কিন্তু চলছে, মিছিল শুরু হয়েছে কলেজ স্ট্রিট, কলেজ স্কোয়ার থেকে মিছিল চলবে ধর্মতলা পর্যন্ত, এই মিছিল কিন্তু চলবে। একেবারে দেখতে পাচ্ছেন ওয়াকফ বিল বাতিলের দাবি যেমন রয়েছে, তেমন সাবির হত্যা সহ আরো বিভিন্ন রকম যে হত্যাগুলো হয়েছে সেই হত্যার ন্যায় বিচারের দাবিতে আজকে কিন্তু এই মিছিল চলছে।
বিলকেস থেকে অভয়া পর্যন্ত সমস্ত ধর্ষকদের শাস্তি চাই। বিলকেস থেকে অভয়া অভয়া পর্যন্ত সমস্ত ধর্ষকদের শাস্তি চাই। অবিলম্বে পশ্চিমবাংলার সমস্ত হাসপাতালে সম্পূর্ণ পরিষেবা চালু করতে হবে। অবিলম্বে সব পশ্চিমবাংলার সমস্ত স্বাস্থ্য পরিষেবা সম্পূর্ণ চালু করতে হবে। এই দাবিতে আমাদের আন্দোলন, এই দাবিতে আমাদের আন্দোলন। অবিলম্বে পশ্চিমবাংলার সমস্ত হাসপাতালে সম্পূর্ণ পরিষেবা চালু করতে হবে। বিলকিস বানু থেকে অভয়া পর্যন্ত সমস্ত ধর্ষকদের শাস্তি চাই। বিলকেস থেকে অভয়া পর্যন্ত সমস্ত ধর্ষকদের বিচার চাই। আসিফা বানু থেকে অভয়া পর্যন্ত সমস্ত ধর্ষকদের শাস্তি চাই। আসিফা বানু থেকে অভয়া পর্যন্ত সমস্ত ধর্ষকদের শাস্তি চাই। এসডিপিআই জিন্দাবাদ, এসডিপিআই জিন্দাবাদ, এসডিপিআই জিন্দাবাদ। ওয়াকাফ বিল বাতিল করতে হবে, ওয়াকাফ বিল বাতিল করতে হবে, ওয়াকাফ বিল বাতিল করতে হবে। সংসদে অবিলম্বে ওয়াকাফ বিল বাতিল করতে হবে, সংসদে ওয়াকাফ বিল বাতিল করতে হবে। আসিফা বানু থেকে অভয় অভয়া সমস্ত ধর্ষকদের শাস্তি চাই। আসিফা থেকে অভয়া পর্যন্ত সমস্ত ধর্ষকদের শাস্তি চাই। এই দাবিতে এসডিপিআই এর আন্দোলন, এই দাবিতে এসডিপিআই এর আন্দোলন। আসিফা থেকে আরজি করার সমস্ত ধর্ষকদের শাস্তি চাই। আসিফা থেকে আরজিকর পর্যন্ত সমস্ত ধর্ষকদের শাস্তি চাই। এসডিপিআই জিন্দাবাদ। বাঙালি শ্রমিকদের খুন করা হচ্ছে কেন, কেন্দ্র সরকার জবাব দাও। দিকে দিকে বাঙালি বিতরণ হচ্ছে কেন, কেন্দ্র সরকার জবাব দাও। বাঙালি শ্রমিকদের খুন করা হচ্ছে কেন, কেন্দ্র সরকার জবাব দাও।
আপনি সরুন, আপনি।
দেশের সমস্ত ধর্ষকদের বিচার চাই। দিকে দিকে সমস্ত ধর্ষকদের বিচার চাই। অবিলম্বে ধর্ষকদের বিচার চাই। দেশের সমস্ত ধর্ষকদের বিচার চাই।